হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে। নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন আর বুক ভরা ভালোবাসা সবার জন্যে। তো নতুন বছরটা সবার সুন্দর ভালোভাবে কাটুক সেই আশাই করব, নিশ্চয়ই কাটবে, ভগবানের কাছে সেই প্রার্থনাই করি সবার জন্য। তো আজকে ফার্স্ট জানুয়ারি, তো অনেকেই পিকনিক তো করছে। শীত পড়লে অবশ্য পিকনিক শুরু হয়ে যায়, অনেক দিন থেকেই পিকনিক করছে টুকটাক সবাই। পঁচিশে ডিসেম্বর থেকেই মোটামুটি শুরু হয়ে যায় পিকনিক। তা আজকে তো বেশি, তো আমরা আজকে পিকনিক করছি বাড়িতে উঠানে। আমার মেয়ে বায়না করছে খুব, তো বাইরে মানে বাড়ির বাইরে আর গেলাম না, আমার শাশুড়ি বয়স্ক মানুষ যেতে পারবে না, তো সেই জন্য। তো সত্যি আজকে আমার মনে হয় যে বছরের প্রথম দিনটা যত সুন্দরভাবে কাটাবে ঠিক তত সুন্দরভাবে সারা বছরটা, আগামী দিনগুলো সবটাই সেইভাবে সুন্দরভাবে কাটবে। আর আমি বলবো সবার যেন সারা বছরটা সুন্দরভাবেই হাসি খুশিতে কাটে। তা চলো পিকনিক করবো, রান্নাবান্না করতে হবে উঠানে রোদ্দুরের মধ্যে। তো আমি স্নান টান সেরে রেডি হয়ে গেছি এই যে। তো চলো, আমি একটা নাইটি পরেছি, তোমাদের দাদা বলছে দেখো হ্যাপি নিউ ইয়ার করছে, নতুন বছরে নতুন ড্রেস পরেছে। তো চলো, তা নয়, তো আমার অন্য একটা যেটা পরছি সেটা একটু মানে ছিঁড়ে টিড়ে গেছে, তো সেই জন্য তো সবটাই হলো মিলেমিশে, মানে নতুন পরা হলো হ্যাপি নিউ ইয়ার, মানে নতুন জিনিস নতুন বছরে, আর হুম পরতেও তো হবে একটা, সেটাই। তো চলো রান্নাবান্না উঠানেই করবো, কী কী রান্না করব, কীভাবে রান্না করছি সবটাই তোমাদেরকে দেখাবো। তো সেগুলো দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, আর কেউ ভিডিওটা স্কিপ করবে না, নিশ্চয়ই ভালো লাগবে, দেখো নিশ্চয়ই। তো চলো।
বন্ধুরা দেখো, আমার মা পিকনিকের ভাত বসিয়েছে, এই যে এতে ভাত হবে। আর এই যে ওইদিকে আলু ছুলছে, এখানে আছে ডাল, পেঁয়াজ, রসুন, আদা, ব্যাগের মধ্যে শুধু আলু। আর এতে রয়েছে শসা, ধনেপাতা আর কুমড়ো। কুমড়ো বলছে ওই টমেটো, টমেটো।
না টমেটো।
এই যে,
তোমরা এসো কিন্তু।
হ্যাঁ, তো তোমরা নিচে কমেন্টে জানিয়ে দিও কারা কারা ফার্স্ট জানুয়ারিতে পিকনিক করছো। দেখে দেখো কতটা পাটকাঠি চাল দেওয়ার জন্য। আর এটা জলের ব্যারেল।
বন্ধুরা এই যে এইদিকে দেখো আমার বড় মা মাংস ধুচ্ছে, এই যে
ওই ডর করে কেন?
এই যে দেখো মাংস। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই যে দেখো আমার মা এইদিকে পিকনিকের রান্না শুরু করে দিয়েছে, এই যে ভাত। আর এইদিকে আমার বড় মা কাটাকুটি করছে, দেখো ছাতা খাটানো ঝুলানো, এই যে হ্যাঁ এই দেখো হাওয়ায় ভাসছে, ওই তারে ঝুলানো। ওই যে দাদু ঠাম্মা বসে রয়েছে, ওই যে ওইদিকে দেখো অনেক সবজি রয়েছে, ফল সবজি। আর আমার পুতুলটাও, হাই, হ্যাঁ পুতুলও পিকনিক করছে, হাই। বন্ধুরা এই যে দেখো আমার মা মাংস রান্না শুরু করে দিয়েছে, এই যে
আর এদিকে ভাত হয়ে গেছে, এদিকে ডাল হয়ে গেছে, আর এদিকে এখনো
ডাল, এখনো চাটনি, পাঁপড়, মিষ্টি,
চাটনি, পাঁপড়, মিষ্টি, আর এই যে কুলপি শাকের বড়া আর ধনে পাতার চপ, কুলপি শাকেরও চপ আর ধনে পাতার চপ
ধনে পাতার চপ, হ্যাঁ দুটোরই চপ।
বাকি রয়েছে। তো চলো রান্নাটা সেরে নিই।
তো দেখতে থাকো তোমরা, একদম মিস করবে না। তো বন্ধুরা দেখো আমার মায়ের রান্না প্রায় শেষ, চাটনিটা বাকি। আর এইদিকে আছে বড়া, এটা
কুলপি শাক
আর এটা,
আর এটা হলো ওই ধনে পাতার চপ, আর এই যে স্যালাড, ও এদিকে পাঁপড় ভাজা।
এই যে পাঁপড় ভাজা। আর আমার বড় মা সবার ভাত দেবে।
আর মিষ্টি দেখো, মিষ্টি দেখো।
এটা এটা এনেছো একটা এইগুলো একটা থালা দুটো ইয়ে পুরোপুরি দিয়ে একেবারে একটু নামাই দিলে তো খাইনি যাবে।
তো এই যে দই আর মিষ্টি, ওই যে ওটা কি মিষ্টি?
না খুলিটাই করো, হ্যাঁ খুলি করতে হবে দেখতে গেলি।
হ্যাঁ ঠিক আছে করছি, খুলি।
তো এই যে এতক্ষণে রান্না বান্না করছিলাম, রান্না বান্না একদম কমপ্লিট।
আমার কাজু বাদাম পাবে,
আর এদিকে খাওয়া দাওয়া হচ্ছে, দাদা বাবা মা দিদি দিচ্ছে, আর মেয়ে ওই যে শেষ পাতে পাঁপড় মিষ্টি, ওই যে চাটনি, চাটনি কালো হয়ে গেছে
কাজু বাদাম আমার কাজু ভাই আমি খাইনি। না না না,
কিন্তু।
চাটনি দেবো তোমার?
দই মানে একটু অল্প দিতে হবে, কেন ওর জন্য একটু ফাঁকা থাকতে হবে।
হ্যাঁ
হ্যাঁ
আর এই যে দেখো কলার পাতায় খাওয়া হচ্ছে, চেয়ার টেবিল কিন্তু কলার পাতায় খাওয়া হচ্ছে।
হ্যাঁ
এদিকে ছাতা টানানো, পুরো একদম পিকনিক।
কষ্ট করে রান্না করেছেন,
কষ্ট করে রান্না করেছে, হ্যাঁ।
জায়গা না রেখে
মাটির উনান একদম মাটি খুঁড়ে এই যে রান্না বান্না, হাঁড়ি টাড়ি এখনো রয়েছে। আর কলার পাতায় খাওয়া, কলার পাতায় খাওয়ার মজাটাই আলাদা।
থেকে এই তো
পিকনিক চড়ি ভাত।
কলার পাতা কেটে এনে খাওয়া। তো এখন দই দিচ্ছে, পাঁপড়। আমার মেয়ে দেখো ঝালের চোটে,
মা দই দিচ্ছে, হুম দই দিচ্ছি।
এ কিন্তু অনেক ঝাল। হ্যাঁ
না, তোমাদের খালি ঝাল লাগে না, সত্যি লাগি।
মা এগুলো করে খাবো।
হুম
দই দেবো একখানে?
আচ্ছা চাটনিটা পছন্দ করি না,
দই আটু পারলে আটু দিয়ে দাও।
পারো তারপর
হুম, দই তো কম নেই, আর দই বেশি খাওয়া ক্ষতি নেই।
একটু দাও।
দেবো।
চলো খাওয়া দাওয়াটা করে নিক সবাই, আমরা এখনো বাকি, তোমাদের দাদা আমি দিদি।
তো বন্ধুরা এই যে দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমার বড় মা, মা আর বাবা বাকি ছিল। তো এই যে তিনজন খাচ্ছে।
হুম, তোমরা এসো।
হ্যাঁ আর নেই।
এই তো এতগুলো সব।
কে কি কি কে কি কি দিয়ে খাচ্ছে দেখায়। এখানে চাটনি, পাঁপড়, দুটো লেবু, একটা শসা, না সরি একটা না,
আর একটা সব চারটে, চার পিস।
হ্যাঁ পাঁচ পিস, আর দুটো পাঁপড়। মা শুধু ডাল দিয়ে খাচ্ছে, কিচ্ছু নেইনি। দেখো কিচ্ছু নেইনি, বলছে আমি কিছুই নেবো না, শুধু ডাল দিয়ে খাবো।
এবার নেব একটু।
একটা লেবু, শুধু ভাত আর ডাল। আর বাবা তো মাংস দিয়ে খাচ্ছে।
আর এখানে অনেকগুলো আইটেম আছে খাওয়ার, ওই যে মিষ্টি, চাটনি, দই, ওই যে।
এই যে মিষ্টি আছে, চাটনি, উ
হ্যাঁ, সব থেকে মজার ব্যাপার কি কলার পাতায় খাওয়া।
শসা, ইয়া দই, ভাত, এতে মাংস দেখানো যাবে না।
পড়ে যাবে মা, যাবে এবার দেখা, থালাটা তোল।
এই যে মাংস ঘেমে গিয়েছে। দাও। এটা পাঁপড়, হাম, জলের বোট। চলো।
তো পিকনিক শেষ, খাওয়া দাওয়া শেষ, গোছাতে গোছাতে সন্ধ্যা হয়ে গেছে। আর ওইদিকে দেখো আমার হাঁসগুলো সব লাইন দিয়ে আসছে, কি সুন্দর দেখাচ্ছে ওদের, এদের হাঁটাটা বেশ সুন্দর। আর একটা কই ও আছে ওখানে দাঁড়িয়ে। আর এদিকে দেখো উনুনও বোজানো হয়ে গেছে, আর দইয়ের খুঁড়িটা এই পড়ে রয়েছে, আর খাওয়ার টেবিল টেবিল সব তোলা হয়ে গেছে, শুধু বেঞ্চ এই টেবিল দুটো রয়েছে, টুল টেবিল না। আর আমার মেয়ে দেখো ওই, আর ওই দেখো হাঁসগুলো। তো চলো, সারাদিনে অনেক কষ্ট হচ্ছে, এই হাঁস টাসগুলো তুলি, কিছু গোছানোর রয়েছে, এটা ওটা কাজ, সেগুলো সেরে তারপরে একটু গিয়ে বসবো।
তো পিকনিক করলাম, সমস্তটা রান্না বান্না খাওয়া দাওয়া, আর বিশেষ আকর্ষণ কলার পাতায় খেয়েছি। তো খাওয়া দাওয়া করলাম, রান্না বান্না করলাম, বেশ ভালো লাগলো, মজা লাগলো, খুব আনন্দ হলো। মেনু ছিল ডাল আর কুলপি শাকের কুলপি শাকের কি যেন চপ, ধনে পাতার চপ, মাংস, চাটনি, পাঁপড় আর দই, আর কি শুনতো মালাই মালাই চমচম না, আর একটা লাল লাল যে মিষ্টিগুলো হয় ওর যেন কি বলে লেডিকেনি বড়, তো ওই তো বেশ খেলাম টেবিলে ছাতা দিয়ে কলার পাতায়, তো খুব ভালো লাগলো।
মিষ্টি।
তো আমার ভাসুর আর যা ওইটা ছিল, আর আমরা পাঁচজন। তো এই যা খেয়ে খুব কষ্ট হচ্ছিলো, তারপর একটু গুছালাম, গুছিয়ে ঘরে এসে বসলাম। এই যে দেখো আর মেয়ে দেখো এদিকে কি করছে। তো আবার রাত্রেবেলা দেখি কে কি খায় না কি, একটু বিশ্রাম নেবো, একটু বসবো না একটু শুয়ে পড়বো ভাবছি। তো চলো একটু পরে আবার দেখা হচ্ছে। বাবা একটু শুয়েছিলাম, আর শীতের সময় একটু যদি কাঁথার মধ্যে ঢোকা যায় তো আর দেখার নেই। তো একটু ঘুমিয়ে পড়েছি, দেখো চোখ টোক লাল হয়ে গেছে। আর আমাকে ডেকেছিল তোমাদের দাদা ভাত খাওয়ার জন্য, তো আমি খাইনি। তো রান্নাঘরে এসে বসেছি, মেয়ে এত ডাকছি খাবে না, আমি একটু জল খাবো। ওই যে দেখো তোমার দাদা আর আমার শাশুড়ির খাওয়া হয়ে গেছে। তো চলো এখন ঘরের দিকে যাব, দেখি মেয়ে তো উঠলোই না, তোমাদের দাদাও শুয়ে পড়েছে মনে হয়। চলো ঘরে চলে এসেছি, আর ঠান্ডা বেশ লাগছে। আমার মেয়ে দেখো ঘুমাচ্ছে এই যে, আর তোমাদের দাদা দেখছি ঘরে নেই, মনে হচ্ছে বাথরুমে গেছে। তো আজকে দেখছি এখনো মশারিও করিনি, তো এবার আমি মশারিটা করে নেব, মেয়েকে ঠিকঠাক শুইয়ে দেব। আর ওদিকে দেখছি পাশের ঘরে আওয়াজ হচ্ছে, আমার শ্বশুর শাশুড়ি এখনও ঘুমায়নি, অনেকটাই তো রাত হলো, টিভি দেখছে, আওয়াজ হচ্ছে। তো চলো মেয়ে ঘুমিয়ে পড়েছে, তোমার দাদা এক্ষুনি চলে আসবে, আমি ঠিকঠাক করে নিই বিছনাটা। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। তো দেখো আমরা কিভাবে পিকনিক করলাম, কিভাবে খেলাম, কোথায় কি করলাম, তো চলো সেগুলো দেখতে থাকো, নিশ্চয়ই তো তোমাদের ভালো লাগবে, কেউ স্কিপ করবে না কিন্তু। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।